যারা বিসিএস পরীক্ষাতে চান্স পাননি তাদের জন্য সুখবর। দেখছেন এখানে অনেকগুলো রিক্সা আছে, অনেকগুলো রিক্সা। যারা বিসিএস পরীক্ষাতে সুযোগ পাননি তাদের জন্য সুখবর, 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 সুখবর। যারা বাঙালি ফেল মার্কা আছেন আপনারা, আমার বন্ধু বান্ধব কিংবা আমার বড় ভাই, তাদের জন্য সুখবর। আমার এখানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা রিক্সা আছে। আপনারা যদি চাকরি করতে চান তাহলে চলে আসতে পারেন। আমি তোদের কতবার মানা করছি, কতবার মানা করছি বল, যে বিসিএস পরীক্ষা দিস না ভাই। এটা বাংলাদেশ, যেখানে পাঁচশো আসনের সাতশো প্রশ্ন পাশ হয়েছে, মানে ভাবা যায়? এটা হচ্ছে যে বাংলাদেশ, যত দুর্নীতি যত কিছু আছে এখানে, তুমি ওই সুদ এমন ঘুষের ব্যাপারে বললে তোমার মসজিদের চাকরি চলে যাবে। এটা সে দেশ, সেটা খোগা মার্কা দেশ, বুঝছো? তোমাদেরকে আমি কতবার বলছি যে বন্ধু, এই যে ফেসবুকে স্ট্যাটাস দেশ, বিসিএস বিসিএস অ্যাডমিশন, আমি ভর্তি হয়েছি, বিসিএস কোর্স করতেছি, আমার বালে কোর্স করো মিয়া, ফেসবুকের মধ্যে স্ট্যাটাস দাও, সাফল্যের প্রথম ধাপ এগিয়ে যেতে হচ্ছে। আমার হেঁড়া গেছো শালার পুতরা। এখন কি করছস? এত টাকা পয়সা মা বাবা নষ্ট করে। কতবার নিষেধ করছি যে তুই এই যে এত বছর একটা বিসিএস পরীক্ষার জন্য নিজেকে সুন্দর করে গড়ে তোলার জন্য এই যে এত পড়াশোনা করছস, লাভটা কি হয়েছে? গার্মেন্টসে চাকরি করলে বিশ থেকে পঁচিশ হাজার টাকা স্যালারি পাইতি, তুই বিসিএস পরীক্ষা কিনতে পারতি, বিসিএস পরীক্ষা কিনতে পারতি তুই। কারণ এখন বাংলাদেশের মধ্যে পড়াশোনার কোনো দাম নাই। তুই যে এত কষ্ট করে মা বা টাকা খরচ করে কোচিং সেন্টারে পড়ে ফেসবুকের মধ্যে হেডা মার্কা স্ট্যাটাস দিয়ে লাভ নাই। তুই টাকা ইনকাম করতি, আয় আমার এখানে আয়, রিক্সা দেখছোস, রিক্সা চালাবি, ডেলি দুই হাজার টাকা করে ইনকাম করবি, দুই হাজার টাকা করে। আমি এখানে নাম্বার দিয়ে দিব, দুই হাজার টাকা করে ইনকাম করে মাসে ষাট হাজার টাকা। ভালো বিসিএস পরীক্ষা পিছনে দূর মিয়া। তুমি যদি এই যত বছর তুমি বিসিএস এর জন্য দুশো, তত বছর তুমি টাকা ইনকাম করলে প্রশ্ন কিনে তুমি পরীক্ষা দিতে পারতা, তোমার লাগতো না, তোমার বালফারানি ওই যোগ্যতা লাগতো না। কারণ এখন বাংলাদেশের মধ্যে যোগ্যতার কখনো মূল্য দেয় না। কি করছো সেটা বলো, মাথা বাড়ি মারো। একজন ড্রাইভারে কোটি কোটি টাকা ইনকাম করতেছে, তোরা কার বালটাই ফেলাইছস? কার?
দুর্নীতি যখন করতেছিস তোরাও কর, সবাই মিলে করি দুর্নীতি, দেশটা একদম চাঁদের উপরে তুলে দি দেশটার। খবর আছে? কোনো কিছু খবর আগস না। এতদিন গার্মেন্টস চাকরি করলে অনেকটা ইনকাম করতে পারতে, দুইটা ছেলেকে কাজ দিতে পারতে। আয়, তোদের জন্য আমি কাজ রাখছি, দেখছস? এই দেখ, এই দেখ বন্ধু, আয় রিক্সা গ্যারেজ দেখছস? আয়, এই চলে আয়। তিরিশ থেকে চল্লিশ জনের কাজ দিব আমি। রিক্সা চালাবি, ডেলি দেড় থেকে দুই হাজার টাকা ইনকাম করবি। আয়, আর কি করবি? কোনো কিছু করার নাই। তোরা যে এত আন্দোলন ফান্দোলন করতেছ, কোটা বিরোধী করতেছ, এটসেট্রা সবকিছু, লাভ কি? প্রশাসন এখন পর্যন্ত এই লোকটাকে ধরতে পারছে বল? প্রশাসন এখন পর্যন্ত এই লোকটাকে কখনো সার্চ করছে, ধরে নিছে, জেলখানায় ঢুকাইছে? লাভটা কি ভাই? কি লাভ বল? অহরহ দুর্নীতি হচ্ছে, অহরহ। যত দুর্নীতি বা শুধু বাংলাদেশে আছে। তা তোদের প্রতি রিকোয়েস্ট করতেছি, আমার নাম্বার দিয়ে দিব, নাম্বার। এত বিসিএস টিসিএস না করে এখন থেকে টাকা ইনকাম শুরু কর। আমার এখানে সুন্দর সুন্দর রিক্সা আছে, একদম রিল্যাক্সে চালাতে পারবি। আয় আয়, আহো আহো ভাতিজা, আহো, চলে আহো।